টয় ট্রেন ডে কথাটা শুনতেই এটা হচ্ছে মানে প্রথমবারের মতন এক কথা যদি বলি টয় ট্রেনের জন্মদিন পালন হচ্ছে।
ভারতে প্রথমবার টয় ট্রেন দিবস উদযাপন। দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী টয় ট্রেন এবার পেল নিজস্ব দিন, 4 জুলাই। শুকনা স্টেশন থেকে শুরু হবে দেশের প্রথম টয় ট্রেন দিবসের উদযাপন। 1881 সালের এই দিনেই শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে প্রথম টয় ট্রেন পৌঁছেছিল। নর্থ বেঙ্গল প্রিন্টার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ে সহযোগিতায় আয়োজিত হচ্ছে আঁকা প্রতিযোগিতা, আর্ট ওয়ার্কশপ, পোস্টার প্রতিযোগিতা ও ছবি প্রদর্শনী। এই উদযাপনের মাধ্যমে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে পৌঁছবে এবং পর্যটনের নতুন মাত্রা যোগ হবে।
টয় ট্রেন ডে কথাটা শুনতেই এটা হচ্ছে মানে প্রথমবারের মতন এক কথা যদি বলি টয় ট্রেনের জন্মদিন পালন হচ্ছে। আসলে 4 জুলাই 1881 সালে প্রথমবারের মতন আমাদের শিলিগুড়ি টাউন স্টেশন থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে টয় ট্রেন যায় এবং সেই দিনটিকে বেশিরভাগ মানুষই আমরা জানি না বা জানলেও ভুলে গেছি। তো সেই দিনটি সেলিব্রেট আমরা করতে চাইছি as a toy train day হিসাবে। তো এক কথায় বললে এটাই টয় ট্রেন ডে সেলিব্রেট আমরা শুকনা রেলওয়ে স্টেশনে করতে চাইছিলাম, যেটা না পাহাড়ে না প্লেন্সের মধ্যবর্তী জায়গা এবং স্টেশনটি খুব সুন্দর। সেই জায়গাটায় আমাদের প্রোগ্রাম খুব হাতে আমাদের সময় খুব কম। প্রোগ্রাম বলতে আমাদের বাচ্চাদের একটা ছবি আঁকার কম্পিটিশন থাকবে, একটা পোস্টার আঁকার কম্পিটিশন, সাথে একটা লাইভ ওয়ার্কশপ থাকবে যেখানে ছবি আঁকবে আর্টিস্টরা এবং একটা এক্সিবিশন থাকবে। ওভারঅল এই হচ্ছে আমাদের প্রোগ্রামের এজেন্ডা।
প্রকৃতির কোলে, নদীর বুকে, বাঘের রাজত্বে এবার পালা ইলিশ আর অ্যাডভেঞ্চারের। চলুন ঘুরে আসি সুন্দরবনের বুকে, যেখানে ম্যানগ্রোভ অরণ্যের নিঃশব্দের ডাকে জেগে ওঠে প্রকৃতি।
সজনেখালি, ঝড়খালি, দোবাঁকি, নেতিধোপানি, কলস, বুড়ির ডাবরি, ওয়াচটাওয়ারে ভ্রমণ করতে পারবেন।
ঘুরে দেখার সঙ্গে থাকছে বোট সাফারি, ফরেস্ট গাইড, লোকসঙ্গীত আর ঝুমুর নৃত্য। আর ইলিশ প্রেমীদের জন্য থাকছে পরতে পরতে ইলিশ, সর্ষে, ভাপা, বেগুন আর কচু শাকের ইলিশের স্বাদে রাঙানো লাঞ্চ ও ডিনার। ক্যানিং থেকে পিক আপ অ্যান্ড ড্রপ সব কিছুই ইনক্লুডেড। সীমিত সিট, বুক করুন আজই, যোগাযোগ করুন
9800284747, গোসাবা বাজার ও দক্ষিণ 24 পরগনা। সকল পর্যটককে সুন্দরবনে স্বাগত জানাই আলো ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
দেখুন, ইউনেস্কো এটাকে I think 1994 না 1999-এ ইউনেস্কো এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ ডিক্লেয়ার করেছে। তো সেই সেলিব্রেশনটা ঘুম ফেস্টিভ্যালের মাধ্যমে হয় যতদূর আমি জানি। তো ওটা একটা ভিন্ন জিনিস, মানে ভিন্ন ইভেন্ট। আর এটা হচ্ছে টয় ট্রেনের একটা নস্টালজিক ব্যাপার আছে। টয় ট্রেন আমাদের কাছে সবার প্রিয়। আমরা টয় ট্রেন নিয়ে খুব ছবি আঁকি, আমরা যেহেতু আর্টিস্ট, বা টয় ট্রেন নিয়ে প্রচুর কালচার হয়। তো বিদেশের প্রচুর টুরিস্টরা টয় ট্রেন দেখতে আসে বা এখানে চার্টার্ড করে তারা এখন যায়। তো এটার জন্মদিন পালন করা অ্যাজ এ টয় ট্রেন হিসাবে, সেটা আমাদের সমস্ত শিলিগুড়িবাসী, উত্তরবঙ্গবাসীর কাছে একটা অভূতপূর্ব ব্যাপার। এটা প্রথমবারের মতন আমরা করছি। তো আমি সমস্ত শিলিগুড়িবাসীর কাছে এবং উত্তরবঙ্গবাসীর কাছে একটাই মানে প্রার্থনা বা বলতে পারেন আবেদন করতে পারি যে আপনারা আসুন, অনুষ্ঠানটাকে দেখুন, প্রথমবারের একটা এই অনুষ্ঠানের সাক্ষী হয়ে থাকুন। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত অনুষ্ঠান চলবে। এখানে ডিএচআর এর তরফ থেকে ডিএচআর এর ডিরেক্টর ঋষভ চৌধুরী উনি থাকবেন। এছাড়া আশা করছি ডিএচআর এর তরফ থেকে আরো কেউ কেউ থাকছে। আমার নাম সুজয় মিত্র, আমি নর্থ বেঙ্গল পেইন্টার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।